নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। আজকেও ইনশাআল্লাহ একটি দুরুদে পাক পড়ানো হবে, সে দুরুদে পাকের ফজিলত আমরা শুনব। তবে আজকে যে দুরুদে পাক যে দুরুদে পাক আমি আপনাদেরকে পড়াবো, সে দুরুদে পাক এর ফজিলত অত্যন্ত চমৎকার। সেটি হচ্ছে হযরতে সৈয়দনা জালালউদ্দিন সৈয়দি শাফাঈ রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, এই দুরুদে পাক একবার পাঠ করলে এগারো হাজার বার দুরুদে পাক পাঠ করার সওয়াব অর্জন হয়। তো এগারো হাজার বার দুরুদে পাক পাঠ করার সওয়াব শুধু এই দুরুদে পাক যা আমি আপনাদেরকে পড়াবো সওয়াব অর্জন হবে। তাই আসুন না প্রস্তুতি নেই এবং সবাই মিলে এই দুরুদে পাক আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি সালাতান আনতা লাহা আহলু ওয়া হুয়া লাহা আহলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত চমৎকার একটি দুরুদে পাক আমরা পাঠ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি সালাতান আনতা লাহা আহলুন ওয়া হুয়া লাহা আহলুন। এই দুরুদে পাক একবার পাঠ করলে এগারো হাজার বার দুরুদে পাক পাঠ করার সওয়াব অর্জন হবে ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা এই অনুষ্ঠানে একটি অত্যন্ত চমৎকার বিষয় নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আর সেটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকে জীবিত করতেন। হয়তোবা অনেকে এই বিষয় শুনে আশ্চর্যিত হতে পারেন যে মৃতকে জীবিত করার ক্ষমতা তো শুধুমাত্র আল্লাহর। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরত রাখেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃতকে জীবিত করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর প্রতি ক্ষমতাবান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তবে তার বিশেষ কিছু বান্দা রয়েছে যাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সকল ক্ষমতাও দান করেছেন। জি হ্যাঁ, নবীর অলির কাছে যে ক্ষমতা, যে গুণাবলী, সব কিছু হলো আল্লাহর প্রদত্ত, আল্লাহ তাআলার দানকৃত ক্ষমতা বলে তারা অনেক কিছু অলৌকিক ঘটনা দেখিয়েছেন যা ইতিহাসের পাতায় রয়েছে, যা কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। যদি আমরা কোরআন তিলাওয়াত করি তাহলে কোরআনুল করিমের মধ্যেও এই সকল ঘটনা বর্ণনা করা হয়েছে। স্বয়ং ঈসা আলা নবিগিনা আলাইহি সালাতু ওয়াসসালাম এর ঘটনা কোরআনুল করিমের মধ্যে রয়েছে। তিনি বলেন, আমি মাটি দ্বারা পাখির প্রতিমা বানিয়ে সেটার মধ্যে ফুৎকার দেই, আল্লাহ তাআলার হুকুমে সেটি জীবিত হয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি মাটি দিয়ে প্রতিমা বানাতেন পাখির, ফুৎকার দিলে সেটি জীবিত হয়ে যেত। তাহলে যিনি ঈসা আলাইহিস সালাতু সালামেরও নবী রয়েছেন, যিনি সকল নবীদের ইমাম রয়েছেন, ইমামুল আম্বিয়া যার উপাধি, তিনি কেন মৃতকে জীবিত করতে পারবেন না? স্বয়ং আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দান করেছেন। আসুন একটি ঘটনা শুনব, অনেক চমৎকার একটি ঘটনা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে এবং আমরা পূর্বের পর্বে শুনেছি নবীরা মোজেজা দেখিয়েছে নিজের নবুয়তের দলিল হিসেবে। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে আরজ করে, আমি আমার এক কন্যাকে মরুভূমিতে ছেড়ে দিয়েছি, তার কি অবস্থা হয়েছে তা আমি জানি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাথে নিয়ে মরুভূমিতে উপস্থিত হয়ে মেয়ের তার মেয়ের নাম ধরে ডাক দিলেন, হে অমুক মেয়ে, তুমি আল্লাহর হুকুমে আমার ডাকে সাড়া দাও। মেয়ে লাব্বাইক, আমি হাজির বলে কবর থেকে বের হয়ে আসলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমার মাতা পিতা মুসলমান হয়েছে, এখন তুমি কি চাও আমি তোমাকে দুনিয়াতে ফেরত নিয়ে আসি? মেয়ে জবাব দেয়, আমার তাদের কোনো প্রয়োজন নেই, অর্থাৎ মা বাবার কাছে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আমি আমার পালনকর্তা আল্লাহ তাআলাকে পেয়েছি, তিনি আমার পিতা মাতা থেকে আমার জন্য অধিক উত্তম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই মুজিজা দেখালেন। সে মরুভূমি এলাকার মধ্যে মেয়ের নাম নিয়ে ডাক দিলেন, মেয়ে লাব্বাইক বলে কবর থেকে বের হয়ে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অফারও দিলেন, তুমি যদি চাও তোমাকে আবার জীবন্ত পৃথিবীতে আমি নিয়ে আসতে পারি, তুমি যদি চাও আবার তুমি কবরে চলে যেতে পারো। মেয়েটি সেই দিকটি বেছে নিল যে মা বাবার চেয়ে বেশি দয়ালু হলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমি নিজের পালনকর্তাকে পেয়ে গিয়েছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মুবারক থেকে বের হলো, মুর্দা জীবিত হলো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক আনসারী যুবকের মৃত্যু হয়। তার অন্ধ মাতা তখন জীবিত ছিল। আমরা তাকে কাফন পরিয়ে তার বৃদ্ধা অন্ধ মাতাকে সান্ত্বনা দিতে থাকি। মহিলা বলল, আমার ছেলে কি মারা গেছে? আমরা বললাম, হ্যাঁ, সে মারা গিয়েছে। সে বৃদ্ধা মহিলা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে এভাবে আবেদন করলো, হে আমার আল্লাহ, তোমার তো ভালোভাবেই জানা রয়েছে আমি তোমার ও তোমার নবীর উপর এই আশা করে হিজরত করেছি যে তুমি আমাকে সকল প্রকার বিপদে সাহায্য করবে, বিপদ আপদে তুমি আমার প্রার্থনা কবুল করবে। হে আল্লাহ, তুমি আমাকে কঠিন বিপদে ফেলে দিও না। বর্ণনাকারী বলেন, অল্পক্ষণ পরে দেখতে পাই সে মৃত লোক তার মুখ থেকে কাফন সরিয়ে বসে আমাদের সঙ্গে আহার করছে। সুবহানাল্লাহ। নবীর গোলামের মুখ থেকে বের হলো, সে যুবকও জীবিত হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতির মাঝেও আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বৈশিষ্ট্য দান করলেন। এটিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা রয়েছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও মুর্দাকে জীবিত করেছেন। আমরা বারংবার ঘটনা শুনেছি, হয়তোবা উলামা ইকরাম থেকে, মুবাল্লিগ থেকে বারংবার আমরা ঘটনা শুনেছি, পড়েছি এবং বয়ানও করা হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি মুর্দা ব্যক্তিকে জীবিত করেছেন। তো নবীর একজন গোলামকে যদি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতিকে যদি এত ক্ষমতা দেওয়া হয়, তাহলে নবীর তো তুলনা নেই, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত ক্ষমতা দান করেছেন। হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ বিন উবাইদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, হযরতে সাবিত বিন কায়েস বিন শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা দাফন করেন, আমি তাদের সঙ্গে ছিলাম। তিনি ইয়ামামার যুদ্ধে শহীদ হলেন। তাকে যখন কবরে নামানো হয় তখন তাকে স্পষ্ট বলতে শুনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নেক কাজের অগ্রগামী ও কোমল হৃদয়ের অধিকারী। এ কথা শোনার পর আমরা তাকে ভালোভাবে দেখলাম, দেখি যে তিনি মৃতই রয়েছেন, কিন্তু তিনি কথা বললেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও মুজিজা। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, মৃতকে জীবিত করে দেখিয়েছেন। এটা কোনো কষ্টকর বিষয় নয় নবীর জন্য। এটা আমরা যারা সাধারণ, আমাদের দ্বারা সম্ভবপর না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে এই ক্ষমতা দান করেছেন তাদের জন্য কোনো কঠিন বিষয় নয়। এবং যদি আমরা কোরআন হাদিস অধ্যয়ন যদি করি, অসংখ্য এরকম ঘটনাবলী আমরা পাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি মোজেজা আমরা শুনি, কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরিকে জীবিত করলেন এবং সাহাবী রসুল হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুইটি ছেলেকে কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করেছেন। আসুন সেই ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই। তবে যারাই এই অনুষ্ঠান দেখছেন মনোযোগ সহকারে শুনুন, যাতে করে এই সকল ঘটনা শুনলে, স্মরণ রাখলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা হৃদয়ে আছে আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে। এবং নিজের সন্তানদেরকে এই সকল ঘটনা যদি আমরা বলি, তাহলে তারা ছোটবেলা থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান শিখে যাবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বুঝতে পারবে। আমরা নিজের সন্তানদেরকে নিয়ে ঘটনা, কিসসা, কাহিনী শুনিয়ে থাকি, ভূতের তো জিনের, তো তারা অনেক সময় ভয় পায়, অনেক সময় দেখা যায় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে এবং তাদের আখলাকি যে বৈশিষ্ট্য, চরিত্র অনেক সময় নষ্ট হয়ে যায়। খারাপ বিষয় শুনতে শুনতে তারা খারাপের দিকে চলে যায়। যদি বাচ্চাদেরকে কোনো ঘটনা শোনাতে হয়, কাহিনী শোনাতে হয়, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকালের অনেক ঘটনা রয়েছে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া তিনি একটি রিসালা লিখেছেন বাচ্চাদের জন্য, নূরওয়ালা চেহারা।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের ঘটনাবলী তার মধ্যে এনেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কে একটি কিতাব রিসালা লিখেছেন, যার নাম হচ্ছে কালো গোলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্কে আর একটি তিনি রিসালা লিখেছেন নূরের খেলনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের সাথে খেলতেন দোলনায় যখন ছিলেন। এই সকল ঘটনা বাচ্চাদেরকে বলুন, ইনশাআল্লাহ ছোটবেলা থেকে আমাদের যারা প্রজন্ম রয়েছে তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মর্যাদা, মাহাত্ম্য বুঝতে পারবে এবং তাদের আকীদা মজবুত হবে, তাদের ঈমান সজীব থাকবে। তাই আসুন একটি ঘটনা আমরা শুনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদা হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার তাজদার হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলেন। তিনি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারাতে খুদার ভাব লক্ষ্য করে বাড়ি এসে স্ত্রীকে বলল, ঘরে কি খাবার কিছু রয়েছে? স্ত্রী বলল, ঘরে শুধুমাত্র একটি ছাগল এবং সামান্য যবের আটা ছাড়া আর কিছুই নেই। ছাগলটিকে জবাই করে তিনি রান্না করার জন্য দিয়ে দিলেন, আর যবের আটা দিয়ে রুটি তৈরি করার জন্য বলে দিলেন এবং সরিদ অর্থাৎ ঝোল এবং রুটি মিশ্রণ করে একটি খাবার তৈরি করা হয় যাকে সরিদ বলা হয়। এটি খাওয়া সুন্নাতে মুবারকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে খেতেন এবং সুস্বাদু একটি খাবার রয়েছে যাকে সরিদ বলা হয়। হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সরিদ এর পাত্র নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলাম। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে আদেশ দিলেন, হে জাবির, গিয়ে লোকদের ডেকে আনো। যখন সাহাবা ইকরাম আলী মুরিদওয়ান উপস্থিত হলেন তখন এরশাদ করলেন, কয়েকজন কয়েকজন করে আমার কাছে পাঠাও। অতএব সাহাবা ইকরাম আলী মুরিদওয়ানদেরকে কয়েকজন করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পাঠানো হলো। তারা উপস্থিত হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে খাবার খেয়ে তারা বিদায় নিলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন সকলের খাবার শেষ হলো, আমি দেখলাম পাত্রে প্রথমে যে পরিমাণ খাবার ছিল, খাবার পরেও তা সম্পূর্ণই রয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে হাড়গুলো বাইরে না ভাঙার জন্য আদেশ করলেন। হাড়গুলি যা ছিল সেটি সেভাবে রাখতে বললেন, ফেলে দিতে বা ভাঙতে নিষেধ করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি হাড়গুলো একত্রিত করার জন্য নির্দেশ দিলেন। যখন হাড়গুলো একত্রিত করা হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পবিত্র হাত হাড়গুলোর উপর রেখে কিছু পাঠ করলেন। পাঠ করার সাথে সাথে হাড়গুলো নড়ে উঠল এবং দেখতে দেখতে পূর্ণ ছাগলে রূপান্তরিত হয়ে কান নাড়া দিয়ে উঠে দাঁড়ালো। সুবহানাল্লাহ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে জাবের, তোমার ছাগল নিয়ে যাও। আমি যখন ছাগলটি নিয়ে ঘরে পৌঁছলাম, আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করলো, এই ছাগল কোত্থেকে আনলেন? আমি বললাম, আল্লাহর শপথ, এটা সেই ছাগলই যা তুমি জবে করে দিয়েছিলে। আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বরকতে আল্লাহ তাআলা তা আমাদের জন্য পুনরায় জীবিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক দিল হামারা কিয়া হ্যায় আজার উসকা কিতনা, তুমনে তো চলতে ফিরতে মুর্দে জিলা দিয়ে হ্যায়। আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হৃদয়ের কি দাম রয়েছে? আপনি তো চলতে ফিরতে মৃতকে জীবিত করে দিয়েছেন, এই মৃত হৃদয়কে জীবিত করে দেওয়া আপনার জন্য কোনো ব্যাপার নয়। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকে জীবিত করেছেন, মৃত ছাগলকে জীবিত করে দিলেন। এই ঘটনার সাথে আরেকটি ঘটনা যা আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাস্তবিক দুইজন মাদানী মুন্না অর্থাৎ বাচ্চাদের সামনে একটি ছাগল জবাই করেছিলেন। কাজ শেষ করে তিনি যখন চলে গেলেন, তার ছোট ছোট দুইটি ছেলে ছুরি নিয়ে ঘরের ছাদের উপর উঠল। বড় ভাই ছোট ভাইকে বলল, চলো, আব্বু যেরূপ ছাগলটাকে জবাই করেছে আমিও তোমাকে সেরূপ জবাই করি। অতঃপর বড় ভাই ছোট ভাইকে হাত পা বেঁধে ছাদের উপর ফেলে তার গলায় ছুরি চালিয়ে দিল এবং শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে তা হাতের উপর নিয়ে নিল। যখন এই মর্মান্তিক দৃশ্য তাদের আম্মাজানের চোখে পড়ল, তিনি তার দিকে দৌড়ে গেলেন। অপর ভাই ভয়ে পালাতে গিয়ে ছাদ থেকে পড়ে সেও মারা গেল। মায়ের চোখের সামনে ছোট ছোট দু শিশু পুত্রের মর্মান্তিক মৃত্যুর পরেও সে ধৈর্যশীলা মা কোনরূপ কান্নাকাটি কিংবা হা হুতাশ করলেন না। তার কান্নাকাটি কিংবা হা হুতাশের কারণে যেন মহান অতিথি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে না যান এবং সেই দাওয়াতের আয়োজনের যেন বাধা না হয় সেদিকে খেয়াল করে তিনি ধৈর্য ধারণ করলেন। এই আশঙ্কায় তিনি ধৈর্যের চরম পরিচয় দিলেন। খুব শান্তভাবে তিনি তার আদরের শিশু পুত্র দুটির মরদেহ ঘরে নিয়ে এসে কাপড় দ্বারা ঢেকে রাখলেন এবং কাউকে তিনি এ কথা বলেননি। এমনকি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ তিনি বলেননি, নিজের স্বামীকেও জানাননি। মন তার যদিও পুত্র শোকে রক্তশ্রু বিসর্জন করছিল, তবুও তিনি তার চেহারাতে ফুটে উঠতে দেননি। একান্ত শান্তভাবে এবং সম্পূর্ণ হাসি মুখে তিনি মহান অতিথির জন্য রান্না সহ সব কিছু সম্পাদন করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সৈয়দনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে তাশরিফ আনলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে খাবার রাখা হলো। এমন সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম এসে উপস্থিত হলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতিপালক আপনাকে এরশাদ করেছেন জাবেরকে বলার জন্য তিনি যেন তার দুই পুত্র শিশুকে আপনার সামনে নিয়ে আসে, যাতে তারাও আপনার সাথে আহার করার সৌভাগ্য অর্জন করতে পারে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গেলেন এবং বললেন, ছেলেরা কোথায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকেছেন। স্ত্রী বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলুন তারা এখন ঘরে নেই। হযরতে সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা তো এখন ঘরে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার আদেশ, তাদেরকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় স্ত্রীর নিকট গিয়ে তার পুত্র সন্তানদেরকে ডেকে আনার জন্য বললেন। স্ত্রী তখন আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবির, এই মুহূর্তে তাদের হাজির করা আমার পক্ষে সম্ভব নয়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যাপার কি, তুমি কাঁদছ কেন? স্ত্রী তাকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং কাপড় উল্টিয়ে তার ফুটফুটে দুইটি ছেলে সন্তানের লাশ দেখালেন। লাশ দেখে তিনিও কান্নায় ভেঙে পড়লেন, কেননা তিনি তাদের মৃত্যুর কথা এর পূর্বে জানতেন না। হযরতে সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আদরের পুত্রদ্বয়ের লাশ দুইটি এনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে রেখে দিলেন। তখন তার ঘর থেকে কান্নার প্রচণ্ড আওয়াজ আসছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম কে আল্লাহ তাআলা পাঠালেন, যাও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে গিয়ে বলো, জাবেরের মৃত সন্তানদের দুইটির জন্য আমার দরবারে দোয়ার জন্য দোয়া করতে, যাতে আমি তাদেরকে জীবিত করে দেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে তাদের জীবিত করার জন্য দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই মৃত পুত্রকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবিত করে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম কেমন মহব্বত করতেন, সাহাবিয়াতরা কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। নবী পাককে দাওয়াত দিয়েছেন, পুত্র সন্তান তারা মৃত্যুবরণ করেছে আর এত মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, তাও তারা ধৈর্যশীলের, তারা উচ্চ মর্যাদায় আসীন ছিলেন, ধৈর্য ধারণ করলেন যে এত মহান, এত বড় মহান মেহমান আমাদের ঘরে এসেছেন, কোনো প্রকারের কষ্ট যেন না হয়, এই দাওয়াত যেন বানচাল না হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন আমাদের ঘরে ঘটেছে বিদায় তারা খুশিতে আত্মহারা ছিলেন। সেই ধৈর্য ধারণ করে কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারি করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাহমাতুল্লিল আলামিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি দয়া করলেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আল্লাহ তার হাবিবের দোয়া নিঃসন্দেহে কবুল করেন এবং সেই মৃত হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র সন্তানকে জীবিত করে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিলাদ আমরা উদযাপন করব না তো কার করব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকে জীবিত করেছেন, মৃত হৃদয়কে জীবিত করেছেন। যাদের হৃদয় পাথরের চাইতেও শক্ত হয়ে গিয়েছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি দৃষ্টি দিয়ে তাদের হৃদয়কে নরম করেছেন, তাদেরকে ইসলামের ছায়া তোলে নিয়ে এসেছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন হচ্ছে সোমবারের দিন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের তারিখ হচ্ছে বারোই রবিউল আউয়াল। তাহলে সে দিন, সেই তারিখে, সেই মাসে আমরা কেন আনন্দ উদযাপন করব না? অবশ্যই করব। কেন মিলাদ উদযাপন করব না? অবশ্যই করব। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছিল। তারা মেহমানদারি করলেন, সম্মান জানালেন। মর্মান্তিক ঘটনা হওয়ার পরেও সে ঘটনাটি তুলে ধরেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশিকে তারা প্রাধান্য দিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে তারা প্রাধান্য দিলেন। আমরা দিব না কেন? আমাদের ঘরেও বিপদ আসুক, যাই আসুক না কেন, মিলাদুন নবী কোনোদিন আমরা ছাড়ব না। পূর্বেও ছাড়িনি, এখনো ছাড়ব না, আজীবন করতেই থাকবো ইনশাআল্লাহ। দেখবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে আমাদের বিপদ আপদ মুসিবত সব কেটে যাবে ইনশাআল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শাহজাদা হুজুর মুফতি আজম হিন্দ মুস্তাফা রাজা খান অনেক সুন্দর চমৎকার একটি নাতের মধ্যে তিনি পংক্তি লিখেছেন, মসিহে পাক নে আজসামে মুর্দা জিন্দা কিয়ে, মসিহে পাক নে আজসামে মুর্দা জিন্দা কিয়ে। এই পংক্তির অর্থ হচ্ছে ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি মৃতকে জীবিত করেছেন, অর্থাৎ মুর্দা দেহের মধ্যে প্রাণ সঞ্চার করেছেন। ये जान जा दिलो जा को जिलाने आए हैं। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত হৃদয়কে জীবিত করার জন্য এ ধরায় এসেছেন। মৃত ব্যক্তিকেও জীবিত করেছেন, মৃত হৃদয়কেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করেছেন। মসিহে পাক নে আজসামে মুর্দা জিন্দা কিয়ে, ইয়ে জান জা দিলো জা কো জিলানে আয়ে হ্যাঁ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শান মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন, সেভাবে সসম্মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে কবুল করার এবং এই মিলাদুন নবীকে কেন্দ্র করে তার সম্মানের জন্য নিজ ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে, নিজ এলাকাতে মিলাদুন নবীর আয়োজন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি মোজেজা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকলেদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।